বঙ্গবন্ধু যে ভুল করেছিলেন সেই একই ভুল কি Tareque Rahman করলেন? কি দর্শক অবাক হয়ে যাচ্ছেন? হ্যাঁ, চলুন ঐতিহাসিকভাবে আমরা সেই বিশ্লেষণই করি কি ভুল তারা একই করেছেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে Bangladesh জয়লাভ করার পরে আমরা বাহাত্তর সালে দেখতে পেলাম যে আওয়ামী লীগের নেতৃত্বে একটি সরকার গঠন করা হয়েছিল। কিন্তু মহান মুক্তিযুদ্ধে সব দল, মত এবং সাধারণ জনগণ অংশগ্রহণ করেছিল। কিন্তু বঙ্গবন্ধু উনিশশো সত্তরের নির্বাচনকে টেনে উনি বাহাত্তর সালে আওয়ামী লীগের সরকার গঠন করেছিলেন। কিন্তু দেশে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার প্রয়োজন ছিল একটি জাতীয় সরকার, কিন্তু সেটি করতে ব্যর্থ হয়েছে। এবারও জুলাই আগস্টের আন্দোলনে সারা দেশব্যাপী দল মত নির্বিশেষে সাধারণ জনগণ রাস্তায় নেমে এসেছিল, যার ফলে পতন হয়েছিল আওয়ামী লীগ সরকারের। এবারও প্রয়োজন ছিল একটি জাতীয় সরকারের, কারণ পনেরো বছরে প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন সংস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তা মেরামতের জন্য প্রয়োজন ছিল একটি সর্বদলীয় সরকার। কিন্তু Tareque রহমানের বাধার কারণে সেটাও সম্পন্ন হয়নি। উনিশশো একাত্তর সালে দেশ ছিল বিধ্বস্ত, দুই হাজার চব্বিশেও দেশ ছিল বিধ্বস্ত। উভয় সময় দেশের প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছিল, অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছিল। তাই একাত্তর এবং চব্বিশ দুইটা সময় দরকার ছিল সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি জাতীয় সরকার, যাতে দেশ গঠনে সব দল ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারে। কিন্তু এবার আমরা তা করতে ব্যর্থ হলাম। ক্ষমতা লোভের কারণে বারবার আমাদের দেশের রাজনীতিবিদরা সিদ্ধান্ত নিতে ভুল করে। মূলত চব্বিশের পরবর্তী সময়ে দেশের প্রশাসনিক ব্যবস্থা এমনভাবে ভেঙে পড়েছিল যে রাজনীতি করার মতো অবস্থা ছিল না। কিন্তু আমরা দেখতে পেলাম গত এক বছর যাবৎ সারা দেশব্যাপী বিভিন্ন অরাজকতা, বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। কিন্তু যদি একটি জাতীয় সরকার থাকতো, সব দল যদি মিলে সিদ্ধান্ত নিত, চলুন আমরা একটি দেশ গঠন করি আগে, রাজনীতি পরে করা যাবে, আগামী পাঁচটি বছর দেশের ভেঙে পড়া অর্থনীতি, প্রশাসনিক ব্যবস্থা ফিরিয়ে আনি, তাহলে হয়তো দেশটা আজকে এই অবস্থা হতো না। এই দায়ভার অবশ্যই রাজনীতিবিদদের, বিশেষ করে বড় দল হিসেবে bnp এই দায় কোনোভাবেই এড়াতে পারে না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন একটি জাতীয় সরকার প্রয়োজন ছিল? এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টস করে জানান তো। জাতীয় সরকার না হওয়ার ফলে দেশের সকল ব্যর্থতার দায়ভার গিয়ে পড়ল ডক্টর ইউনূসের কাঁধে। অথচ রাষ্ট্রীয় সকল সুবিধা ভাগ ভাগ করে নিল কিন্তু সকল রাজনৈতিক দল। আমরা গত এক বছর দেখলাম দেশব্যাপী চাঁদাবাজি, দখলবাজি, লুটতরাজ, প্রশাসনিক বিশৃঙ্খলা সহ বিভিন্নভাবে দেশের যে অগ্রগতি ছিল সেটা থেমে গেল।
দেশ গঠনে রাজনৈতিক দলগুলোর চিন্তা চেতনার চেয়ে কীভাবে একটি নির্বাচনের মাধ্যম দিয়ে দ্রুত ক্ষমতায় আসবে সেইখানে তাদের ফন্দি ফিকির চলছে। অথচ একটি কথা আছে, দলের চেয়ে দেশ বড়, কিন্তু সেটা Bangladesh এ শুধু মৌখিকভাবেই প্রতিষ্ঠিত, কোনোদিন বাস্তবে আমরা দেখতে পাইনি। প্রিয় দর্শক, আপনারা কি বলেন? আহা, আমাদের রাজনৈতিক দলগুলো আর কবে ভালো হবে, কবে দেশই তাদের কাছে প্রাধান্য পাবে, সেই আশায় রইলাম।